আগামী কিছুদিনের মধ্যেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। আসুন আজকে জানা যাক যে কৌশিকী অমাবস্যা কি, কেন এই পবিত্র দিনের এত গুরুত্ব রয়েছে, আর এই পবিত্র দিনের মাহাত্ম্যই বা কি, কি কি কাজ করবেন, কি কি করবেন না, সমস্ত কিছুই আসুন আমরা আলোচনা করি। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মন্দিরের পাশাপাশি শ্মশানে চলে তন্ত্রমতের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে বলে মনে করা হয়। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়। হিন্দু শাস্ত্র মতে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পুজো করা হয়। ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যাটি পড়ে সেটিই হলো কৌশিকী অমাবস্যা। এই পুজোর সঙ্গে জড়িত আছে নানা পৌরাণিক কাহিনী। কৌশিকী অমাবস্যায় পবিত্র লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপচারে পুজো করা হয় আমাদের মা তারার। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মন্দিরের পাশাপাশিও তার পাশে শ্মশানে চলে তন্ত্রমতের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই দিনে এক বিশেষ মাহাত্ম্য তৈরি হয়েছে বলে মনে করা হয়। তন্ত্রমতে এই রাত্রিকে তারারাত্রিও বলা হয়। 2রা সেপ্টেম্বর অর্থাৎ 16ই ভাদ্র 2024 সোমবার ঠিক আহোরাত্র থাকবে কৌশিকী অমাবস্যা। 1 সেপ্টেম্বর শেষ রাত্র 5টা 5 মিনিট থেকে 3রা সেপ্টেম্বর 6টা 29 মিনিট পর্যন্ত থাকবে অমাবস্যার বিশেষ তিথি। অনেকে বিশ্বাস করেন যে কৌশিকী অমাবস্যায় তিথিতে বিশেষ পুজোয় অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তিও কেটে যায় খুব সহজেই। কথিত রয়েছে এই তারাপীঠে কৌশিকী অমাবস্যার দিনেই সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন, সেই কারণে এই রাত্রিকে তারারাত্রিও বলা হয়। হিন্দুদের মধ্যে অমাবস্যার এক ধর্মীয় গুরুত্ব রয়েছে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কৃষ্ণপক্ষের শেষ দিনটি পরিচিত হয় অমাবস্যা নামে। সূর্য ও চন্দ্র একই রাশিতে যখন বিরাজিত হয় তখনই অমাবস্যা শুরু হয়। এই দিন পিতৃপুরুষদের পুজোর জন্য বিশেষ একটি দিন বলে মনে করা হয়। আবারও মনে করা হয় অমাবস্যার দিনে পবিত্র নদীতে স্নান করে অশ্বত্থ গাছে পুজো করলে কুণ্ডলীর শনিদোষ এবং কালসর্পদোষও দূর হয়।
2024-এ কৌশিকী অমাবস্যার ব্রহ্ম মুহূর্ত হল সকাল 4টে 38 মিনিট থেকে 5টা 24 মিনিট পর্যন্ত। পুজোর শুভ মুহূর্ত থাকবে সকাল 6টা 9 মিনিট থেকে 7টা 44 মিনিট পর্যন্ত। এই বছর ভাদ্র মাসের অমাবস্যা পড়েছে সোমবার, তাই এই অমাবস্যাকে বলা হচ্ছে সোমবতী অমাবস্যা। অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই সোমবতী অমাবস্যাকে। সাধক বামাখ্যাপার সিদ্ধিলাভের গল্প আসুন শোনা যাক। সোমবতী অমাবস্যা উপলক্ষে ব্রহ্ম মুহূর্তে পবিত্র নদীতে স্নান ও তর্পণ নিবেদন করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। এই দিন বিবাহিত মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করে উপবাস করলেন। এটি সন্তানদের জীবনের সুখ নিয়ে আসে। ভাদ্র অমাবস্যা তিথিতে পিতৃপুরুষের নামে শ্রাদ্ধ ও তর্পণ করলে পরিবারের সুখ ও সমৃদ্ধিও বৃদ্ধি পায়। জানা যায় 1274 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানেই শ্বেত শিমুল বৃক্ষের তলায় সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। আর এই দিনেই তারা মায়ের আবির্ভাব পান আমাদের শ্রী শ্রী বামাখ্যাপা। অন্যদিকে এই তিথিতে আবার কৌশিকী রূপে শুম্ভ নিশুম্ভ নামে অসুরদেরও দমন করেছিলেন মা তারা। প্রসঙ্গত, কৌশিকী অমাবস্যাকে ঘিরে তারাপীঠে পালিত হয় বিশেষ পুজো। তারাপীঠে সেদিন বিশেষ তন্ত্র সাধনারও আয়োজন করা হয়ে থাকে। মনে করা যায় তন্ত্র সাধনার এই রাতকে তারা রাত ও বলা হয়ে থাকে। বিশ্বাস করা হয় এই দিনে স্বর্গ ও নরক দুয়ের দরজা খুলে যায়। সেই সময় সাধনার অনেকেই বসেন। ফলে কৌশিকী অমাবস্যার তিথি সকলের কাছে খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণও বটে।
ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থং পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আসুন এবার জেনে নেওয়া যাক যে এই কৌশিকী অমাবস্যা বা সোমবতী অমাবস্যা রাতে কি কাজ করলে পাবেন মা তারার আশীর্বাদ। শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য অন্য অমাবস্যা তিথির থেকে অনেকটাই আলাদা বলে মনে করা হয়।
তন্ত্রমতে যারা দেবী আরাধনা করেন বা সাধনা করেন তাদের জন্য এই রাতের বিশেষ মাহাত্ম্য রয়েছে বলে মনে করা হয়। আসুন কৌশিকী অমাবস্যার রাতে কোন কোন কাজ করবেন সংসার থেকে অশুভ শক্তি দূর করার জন্য এবং তারা মায়ের আশীর্বাদ তাতে কিভাবে লাভ করতে পারেন আমার এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। জ্যোতিষ শাস্ত্র মতে বলেছে কৌশিকী অমাবস্যায় সংযম পালন করা অত্যন্ত জরুরি। তাই এই দিন উপবাস করতে পারলে খুবই ভালো হয়। পুরোপুরি উপবাস রাখতে না পারলে নিরামিষ আহার করলেও পারেন। আগামীকাল কৌশিকী অমাবস্যার সন্ধে বাড়ির মূল প্রবেশ পথে সামনে দরজার দুপাশে দুটো তেলের প্রদীপ জ্বালবেন। এর ফলে আপনার সংসার থেকে সব অশুভ শক্তির দূর হবে এবং শুভ শক্তির আবির্ভাব ঘটবে। কৌশিকী অমাবস্যায় মা তারার পায়ে রক্তজবা ফুল ও লাল সিঁদুর নিবেদন করুন। ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করুন। এর ফলে মা তারার আশীর্বাদে আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হয়ে যাবে। কৌশিকী অমাবস্যার সন্ধে বাড়ির কাছাকাছি কোনো কুয়ো এবং কুয়ো থাকলে তাতে এক চামচ দুধ ঢালুন। কুয়ো না থাকলে কোনো গর্ত করে তাতে দুধ ঢাললেও হবে। এর ফলে মা তারার আশীর্বাদে জীবনে সব বাধা বিপত্তি দূর হয়ে যাবে। কৌশিকী অমাবস্যার তিথিতে আপনার বাড়ি বা ঘরের খুব ভালোভাবে পরিষ্কার রাখুন। কোথাও যেন কোনো নোংরা আবর্জনা পড়ে না থাকে সেদিকেও ভালোভাবে খেয়াল রাখতে হবে। বাড়ির সামনের উঠোনে থাকলে, বাড়ির সামনে কোনো উঠোন থাকলে সেটিকেও ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করুন। এই দিন ঘরের কোনো এঁঠো বাসন ফেলে রাখবেন না, নোংরা জামা কাপড়ও ফেলে রাখবেন না, সেগুলো অবশ্যই পরিষ্কার করে রাখবেন। যেসব জামা কাপড় আর পরবেন না সেগুলো কাউকে দিয়ে ফেলুন। একটি জলহীন শুকনো নারকেল এবং একদিক ফুটো করুন। এরপর ওই ফুটোতে চিনি দিয়ে ভর্তি করে দিন। ওই নারকোলটি বাড়ি থেকে কিছুটা দূরে মাটিতে গর্ত করে পুঁতে দিন। পোতার সময় নারকোলের ফুটো যেন ওপর দিকে থাকে। খেয়াল রাখবেন এই কাজ করার সময় আপনাকে যেন কেউ না দেখতে পায়। কৌশিকী অমাবস্যায় এই টোটকার ফলে জীবনে সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। জয় মা তারার জয়।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওতে আমার বাড়ির তারা মায়ের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার বাড়ির তারা মায়ের ফটো আছে, আমি সমস্ত তথ্য সংগৃহীত করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমার বাড়ির ঠাকুর মশাইয়ের কাছ থেকে আমি মন্ত্র উচ্চারণ করিয়া আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে।